সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এগারোই মে দুই হাজার পঁচিশ রোজ রবিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে। দর্শক, আপনারা জানেন যে এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো দর্শক দেখুন, কালিয়াগঞ্জ হাটে প্রতিদিনের মতো আজকেও শুকনো মরিচ ক্রয় করার পর আমি আপনাদের সামনে একটি ভিডিও উপস্থাপন করার জন্য এসেছি। দর্শক, এই যে দেখুন কত সুন্দর শুকনো মরিচের হাট, চারপাশে শুধু মরিচ আর মরিচ। তো দর্শক, এই কালিয়াগঞ্জের হাটটা শুধু দেশি কারেন্ট মরিচের জন্য বিখ্যাত। এই হাটে শুধু দেশি কারেন্ট মরিচ আমদানি হয়, আর বাকি জাতের মরিচগুলো পাওয়া যায় কিন্তু খুব কম। আর দেশি কারেন্ট যে মরিচটা রয়েছে সেই মরিচটা সব থেকে বেশি পাওয়া যায়। তো দর্শক, আজকে এই কালিয়াগঞ্জের হাট থেকে সরাসরি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, তো দর্শক আজকে মেসার্স আল মুজাহিদের আল মুজাহিদ ট্রেডার্সের পক্ষ থেকে বাজার জানুন। দর্শক, এই যে দেখুন, এটা হচ্ছে আপনাদের দেশি কারেন্ট মরিচ, কি সুন্দর চিকন এবং লম্বা লম্বা মরিচ। দর্শক, তো দর্শক আজকে এই কালিয়াগঞ্জ হাট থেকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর দেশি কারেন্ট মরিচটা ক্রয় বিক্রয় করা হলো। দর্শক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসসালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, এ কি মরিচ?
এটা কারেন্ট মরিচ, দেশি কারেন্ট।
দেশি কারেন্ট মরিচ। এটা প্রচুর মরিচ কিনছেন আজকে, এই এত মরিচ কোথায় যাবে আজকে?
এটা আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্ট যাবে। আমাদের প্রতিদিনই কন্ডিশন অর্ডার থাকে, বিভিন্ন ডিস্ট্রিক্টের কন্ডিশন অর্ডার থাকে। হ্যাঁ, আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টের জন্যই ওই মাল কিনি।
ওদের তো প্রচুর মাল কিনছে। আচ্ছা, এই দেশি কারেন্ট মরিচের বাজার কি গেছে আজকে?
দেশি কারেন্টের বাজার গেল আজকে আপনার সাত হাজার থেকে সাত হাজার তিনশো পর্যন্ত। যেটা একেবারে এক নাম্বার সেটা তিনশো পর্যন্ত কিনছে।
সাত হাজার থেকে সাত হাজার তিনশো, যেটা এক নম্বর কোয়ালিটি সেটা সাত হাজার তিনশো টাকা কিনছেন। তো ভাই, আচ্ছা, আপনি তো প্রচুর মাল কিনেন, যারা কেউ যদি এক বস্তা দুই বস্তা মাল নিতে যায় তাদের জন্য আপনি কি সুবিধা রাখবেন আপনার এই মাল থেকে?
অবশ্যই যদি আপনি এক বস্তা করে যদি একশো বস্তা নিতে চাও, যদি ওই একশো বস্তা নিতে চায় বা এক বস্তা নিতে চাও তাও আমরা দিতে পারি। তবে প্রতি বস্তা আমরা এক হাজার টাকা অগ্রিম নিই, আর বাকি টাকা কন্ডিশন।
প্রতি বস্তা আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে আর বাকিটা কন্ডিশন। তো দর্শক দেখুন, এই যে শুকান ঝনঝন মরিচ এবং দেশি কারেন্ট মরিচ, দর্শক চিকন এবং লম্বা, আপনারা মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে মাল পাচ্ছেন। তো এই মালগুলো আপনার অনেকগুলো জেলায় যাবে, তাই তো?
জি জি।
আচ্ছা, খুব সুন্দর কোয়ালিটির মরিচ, এই যে দর্শক দেখুন। তো ভাই, বর্তমান কোলেস্টোরের ব্যাপারে কিছু একটা বলুন।
কোলেস্টোরে এবার এবার কোলেস্টোর করা এটা খুব সুবর্ণ সুযোগ ছিল। মানুষের দাম দিন দিন বাড়তেছে, কিন্তু এবার কোলেস্টোরের জায়গা নেই। হ্যাঁ, কোলেস্টোরে যদি কেউ জায়গা নিতে পারে তাহলে কষ্ট করতে পারে। কোলেস্টোর করলে এবারে লাভ হবে একশো।
তো দর্শক দেখুন, কোলেস্টোর করলেও আপনার লাভ হবে এবারকার যে বাজার চলতেছে। আচ্ছা, আপনাদের এখান থেকে তো কোনো বাইরে থেকে মানুষ আসে কি আপনাদের কাছ থেকে মরিচ নিয়ে যায়, না আপনারাই শুধু পাঠিয়ে দেন?
অনেকে আসে, হ্যাঁ অনেকে আসে, আসলে আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, উনি আসে নিজে দেখে শুনে মাল কিনতে পারবে, সমস্যা নেই। আর যদি আমাদের কাছে এমনিতেও চায়, হ্যাঁ তাও আমরা দিয়ে দিই। তবে আমাদের মালের সাথে কোনো দুই নম্বরই নাই, যা দেবো সব একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, আপনি যে
মাল একশো মাল একশো
আচ্ছা আপনি যে এই মালগুলো দেন, এগুলো দেওয়ার সিস্টেম কি? মানে যাদেরকে আপনি মালগুলো দিবেন, হ্যাঁ, কিনে, তাদের কাছে আপনি কি হিসাবে টাকা নেবেন? মানে কিভাবে আপনার হিসাবটা কিভাবে হয়, কমিশন না অন্য কিছু?
না, আমাদের আমাদের সিস্টেম আমরা কমিশনে কৃপা করি, আমরা আড়তদার, হ্যাঁ আমরা প্রতি কেজি আমরা দুই টাকা কমিশন নিই। আর এখান থেকে কোনো কিছু আর আর ওই প্রতি বস্তায় আমরা এক কেজি ধলতা দিই,
তো দর্শক দেখুন, প্রতি বস্তায় প্রতি বস্তায় কত কেজি মরিচ থাকে?
পঞ্চাশ থেকে পঞ্চান্ন পর্যন্ত।
দর্শক, পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি মরিচ থাকে পার বস্তায়, সেখানে আপনাদেরকে এক কেজি মরিচ ফ্রি দিয়ে দেওয়া হবে। তো দর্শক দেখুন, আজকের কালিয়াগঞ্জের হাটের অবস্থা কি সুন্দর কোয়ালিটি এবং চিকন এবং লম্বা ইন্ডিয়ান মরিচের মতো যেই মরিচটি রয়েছে, সেই মরিচটার বাজার গেল আজকে সাত হাজার থেকে সাত হাজার তিনশো টাকা। দর্শক, আপনারা চাইলে এই মরিচটা ক্রয় করতে পারবেন এবং ইনার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। দর্শক, চাইলেই এক বস্তা এবং দশ বস্তা বিশ বস্তা যা লাগে পার বস্তা এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটির দেশি কারেন্ট মরিচ দর্শক। এবং এখানে আরও অন্যান্য মরিচ আমদানি হয়। আপনাদের যদি কারো মোটা চিকন জিরা এই মরিচগুলোর প্রয়োজন হয়, অবশ্যই ইনার সাথে যোগাযোগ করে মরিচ নিতে পারবেন দর্শক। তো দর্শক, আজকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করলাম কালিয়াগঞ্জের শুকনো মরিচের হাটে কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক, আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন দর্শক। তো দর্শক, আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সের পক্ষ থেকে শুকনো মরিচ নিতে পারবেন দর্শক, প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স করে। তো এরকম সুন্দর সুন্দর চিকন এবং লম্বা দেশি কারেন্ট যে মরিচটি, এই মরিচটি যদি আপনাদের কারো প্রয়োজন হয় নেবেন। এবং দর্শক, যদি প্রয়োজন হয় পঞ্চগড়ে আসবেন, মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদেরকে থাকার ব্যবস্থা রয়েছে এখানে। তো আপনারা দুই টাকা কমিশন দিয়ে এখান থেকে শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন দর্শক। তো দর্শক দেখুন, এই হাটগুলোতে পর্যাপ্ত পরিমাণ একদম শুকান মরিচ। আপনারা এই মরিচটা যদি পাউডার করেন দর্শক, এটা আলাদাভাবে কোনো শুকানোর প্রয়োজন নেই, এই মরিচটা এমনি শুকান ঝনঝন, আর আপনারা ডাইরেক্ট মিলের ভিতর দিবেন, দিলেই এই মরিচটা একদম হান্ড্রেড পারসেন্ট পিওর কোয়ালিটি হয়ে বের হবে দর্শক। খুব সুন্দর কোয়ালিটির মরিচ। এবং বর্তমান হাটগুলোতে জিরা মরিচের আমদানি চলতেছে।
আপনারা চাইলে জিরা মরিচের অর্ডার করতে পারবেন। জিরা মরিচের বাজার এবং কারেন্ট মরিচের বাজার একই চলতেছে। আপনারা জানেন যে জিরা মরিচের ঝালটা প্রচুর, সেই মরিচটা যদি আপনারা কেউ ক্রয় করতে চান অবশ্যই অর্ডার করবেন দর্শক। আপনাদের কাছ থেকে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে শুকনো মরিচগুলো দেওয়া যাচ্ছে কন্ডিশনের মাধ্যমে। এই যে দর্শক দেখুন কত সুন্দর কোয়ালিটির মরিচগুলো রয়েছে। তো এই কোয়ালিটির মরিচ একমাত্র পঞ্চগড়েই রয়েছে। আপনারা চাইলেই এই পঞ্চগড় থেকে এই কোয়ালিটির মরিচগুলো নিতে পারবেন মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে। আর দর্শক, আপনারা যদি কেউ মনে করেন যে পঞ্চগড়ে এসে কোলেস্টোরের জন্য শুকনো মরিচ করবেন, ক্রয় করবেন, বর্তমানেও কোলেস্টোরের জন্য একদম শুকান ঝনঝন মরিচটি পাওয়া যাচ্ছে। আপনারা যদি কোলেস্টোরের জায়গা করতে পারেন তাহলে অবশ্যই আপনাদেরকে মরিচ দেওয়া যাবে দর্শক, শুকনো মরিচ। এই যে দেখুন সরাসরি কৃষকের কাছ থেকেই মরিচ ক্রয় করা হচ্ছে। আমরা এক একদম পিওর মরিচগুলো ক্রয় করছি দর্শক, সব থেকে বেশি যেটার দাম। তো দর্শক আজকে এই পর্যন্তই, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।